কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে ডোমজুড় মন্দিরে নিয়ে এসেছি, ভগবানকে দর্শন করে দেবো, একটু ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই ভিডিওটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আমার নাম হচ্ছে সুজয় নৃসিংহ দাস। আমি এরকম ধর্মীয় ভিডিও আপলোড করি ডোমজুড় ইস্কন মন্দিরের বিভিন্ন জায়গার মন্দিরের আমি ভিডিও আপলোড করি। কোথাও কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও তৈরি করে আমি আপলোড করি। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, তো মন্দিরটা একটু সকালের দিকে ফাঁকাই থাকে, বুঝতে পারছেন। আর বাদ বাকি বিকেলবেলার দিকে প্রচুর লোক হয়, সন্ধ্যা আরতি হয়, নৃসিংহ আরতি হয়, তুলসী আরতি হয়। তো আগে মেন গেটটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। মেন গেটটা আপনি এখানে আসবেন, এখানে গাড়ি রাখবেন, গাড়ি রেখে আপনি মন্দিরে প্রবেশ করতে পারেন। এখানে জুতো রাখার জায়গা আছে, দেখছেন জুতো রাখবার জায়গা। আর এই হচ্ছেন মন্দিরের পোর্শন। তাই চলুন মন্দিরের মধ্যে চলে যাই। শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদকে দেখছেন আপনারা। এটা ডোমজুড় ইস্কন মন্দির। তো আপনারা এসে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, সেখানে প্রসাদ পেতে পারেন। তো আজকে আমি এসেছি একটুখানি ভগবানকে দর্শন করতে, তাই একটু ভিডিওটা তৈরি করছি। তো এখন তো সকালবেলা লোকজন একটু কম আছে। তা প্রসাদের জন্য আপনাদেরকে মহাপ্রসাদের জন্য সকাল 8টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। এইখানে আমাদের একজন দাদু বসে, কিন্তু একটু পরে আসবে, আপনারা অবশ্যই আসবেন। ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এই যে ফোন নাম্বার দেখে আপনারা আসবেন। আর এটা হচ্ছেন বাইরের পোর্শন। পাশে ইন্টারন্যাশনাল স্কুল আছে এখানে, আর ওই পাশে হচ্ছেন পার্ক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পরম বৈষ্ণব মহাদেব, দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন বজরংবলী, জয় শ্রীরাম। তো এখানে অনেক গাছ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাছ, ভগবানের প্রিয়। আর এখানে স্কুলটা আপনাদের দেখাচ্ছি, দেখুন নতুন হয়েছে। আর পাশে হচ্ছে নীলাঞ্জনা পার্ক। তো ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে বোর্ড এখন বন্ধ আছে। তো আপনারা যারা ডোমজুড় মন্দিরে আসতে যান, আপনারা হাওড়া থেকে 63 নাম্বার বাস ধরে আপনারা ডোমজুড়ে নামবেন। ওখান থেকে 10 টাকা দেয় অটোয় করে আপনারা ডোমজুড় মন্দিরে আসতে পারেন। থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, সব কিছু আছে। অবশ্যই আপনারা আসবেন ডোমজুড় ইস্কন মন্দিরে। তো দেখছেন আমি গাড়ি নিয়ে এসেছি, আর ওখানে একটু মাটি তুলেছে, এটা যে আছে না ওইখানে যাবে, ওই জন্য একটু মাটি তুলেছে। আর আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই একটুখানি ডোমজুড় মন্দিরে। এটা ডোমজুড় হাওড়া জেলার মধ্যে পড়ে। এইটা হচ্ছেন আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরের স্টোর। আপনি এখানে সব জিনিস পাবেন, আমার এই ভিডিওতে আছে, ভিতরে ঢুকে আমি আপনাদের দেখিয়েছিলাম। এখানে মালা বলেন, ধূপকাঠি বলেন, সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে সংগ্রহ করবেন সমস্ত জিনিস, মালা, ভগবানের আলক্ষ্য, সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, যে দেখতেই পাচ্ছেন। তো আমার সেবা হচ্ছেন শনিবার রবিবার, তো ওই জন্য আমি আজকে এসেছি, এসে একটু ভিডিও তৈরি করছি। অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, 2-3 দিন হয়ে গেল। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখছেন, যারা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? চলুন ঘুরে ঘুরে কী কী আছে চলুন দেখাই আস্তে আস্তে। তো কিছু কিছু দোকানও আছে, দোকানগুলো বন্ধ আছে, তো এখন এটা বিকেলবেলা থেকে খোলে কিছু কিছু দোকান। তো আপনারা আসলে এখানে বাইকও রাখার সুব্যবস্থা আছে, এখানে আপনারা বাইক রাখতে পারেন, ওই যে রেখে গেছে, বাইকও রাখতে পারেন। আর এখানে রেস্টুরেন্ট, ওটা আপনি ওখানে চপ পাবেন, সিঙ্গারা পাবেন, সমস্ত জিনিস পাওয়া যায়। আর এটা হচ্ছেন মেন গেট, এটা হচ্ছেন আমাদের মন্দির, ডোমজুড় ইস্কন মন্দির। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটু, দেখুন। ডোমজুড় ইস্কন মন্দির হাওড়া জেলার মধ্যে পড়ে।